আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সাদা বাহার কারচুপি কাজ করা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর সাদা বাহার কারচুপি কাজ করা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। Salwar free size, body long আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কালারগুলো খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা সাদা বাহার কারচুপি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। যারা যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন এটা হলো আপনার হাতার কাপড়টার ভিতর ডিজাইন করা আছে, তারপরে এই পাশেও ডিজাইন করা আছে, আবার কি নিচেও আপনার কারচুপি কাজ করা আছে। দেখেন এগুলো আপনার গ্লাস স্টোন বসানো কারচুপি কাজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইন। দেখেন যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। ওড়নাটা পেয়ে যাবেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাটা পেয়ে যাবেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, এক কথা অসাধারণ। এই প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা থ্রি পিস, মাত্র আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইন। দেখেন যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র সাতশো পঞ্চাশ, সাদা বাহার কারচুপি কাজ করা। এখন দেখাবো এই যে আরেকটা দেখেন, এটাও খুবই সুন্দর ডিজাইন। এটা অনেকে চাইছিলেন দিতে পারি নাই কা, আবারও স্টক হয়েছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকা। এটা সাদা বাহার কারচুপি কাজ করে, এটা পুরাটা বডির ভিতরে একটু জল ছাপ দেওয়া আছে। দেখেন জল ছাপটা খুবই সুন্দর। এটা হাতার ডিজাইন আর গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানেও হাতার ডিজাইন আছে, এমনকি নিচের প্যানেলও ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট করা। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, হাতাতে ডিজাইন আছে, এমনকি নিচের প্যানেলও অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া আছে দেখেন। আর পুরাটা বডির ভিতরে এরকম জলছাপ আছে, জলছাপটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। সাদা বাহার কারচুপি কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর ডিজাইন। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই একদম দেখার মতো। দেখেন এটা কাজটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকা। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। সালোয়ার ম্যাচিং করা আছে, যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো টাকা, সাদা বাহার কারচুপি কাজ করা। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আছে। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে সাথে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতার ভিতরে কাজ আছে, হাতার কাজ না, ওটা ডিজিটাল প্রিন্টের ভিতরে কাপড় দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। সাদা বাহার কারচুপি কাজ করা, দেখেন এখানে কলম সুন্দর করে কারচুপি কাজ করা আছে। ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাত নামার জন্য আছে। মাত্র আটশো টাকা অফার প্রাইস। যার যা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, আমরা ভিডিওতে যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করেছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।